নমস্কার আমার মিষ্টি ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে বুধবার আর সকালবেলায় বর দেখো বাজার নিয়ে চলে এসেছে। তো ও আমাকে বলেছিল যে বাজারে যাচ্ছি, বাজারটা এনে দিয়ে আমি বেরিয়ে যাব কাজে, আর খাওয়া দাওয়া করব বেলায়। তো সেইভাবেই আমিও এগোচ্ছি, কারণ জানি রান্নাটা একটু বেলায় করলেও হবে, কারণ বলেছে 2টো 2:30টার সময় এসে সে খাবে। তো সেই কারণে আমি একটু আস্তে আস্তে সমস্ত কাজ সারছিলাম। কিন্তু হুট করে এসে বলে যে আমি এক্ষুনি খেয়ে বেরোবো। বাজারটা ধরিয়ে দিয়ে সময় যদি কেউ বলে যে তুমি খেয়ে বেরোবে, তাহলে এটা কিন্তু একটা মনের উপর চাপ দেওয়া হয়, বলতে পারো এটা এক প্রকার মানসিক অত্যাচার। সত্যি বলছি, এক ব্যাগ বাজার এনে আর 3 রকম মাছ এনে সে যদি এসে বলে যে আমি কিন্তু এক্ষুনি খেয়ে বেরোবো, তাহলে সেটা মানসিক অত্যাচার ছাড়া তুমি আর কি বলো তো? আমি তখন পুরো দিশেহারা হয়ে যাই যে আমি কোন দিকে যাব, কোন কাজটা আগে করব। বিশ্বাস করো, আমি তো কালকে খুব চেঁচামেচিই করে ফেলেছি যে তুমি আমাকে এক প্রকার মানসিক অত্যাচার করো। জানো তো, শারীরিক অত্যাচারগুলো দেখা যায়, কিন্তু মানসিক অত্যাচার যারা করে তা সেগুলো দেখা যায় না। তো যাই হোক, দেখো এখানে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। পমফ্রেট মাছ এনেছে, আবার এনেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো অতগুলো এখন আমার পক্ষে বাছা কখনোই সম্ভব নয়। আবার এই মাছগুলো ভালো করে বেছে না রাখলেও, কারণ সবই তো আর আজকে হবে না, তো তাড়াতাড়ি করে বেছে রাখতে, ফ্রিজে রাখতে পারলে আমারই ভালো। যে পরিমাণে গরম পড়েছে নষ্ট হওয়ার চান্সটা থাকে না। তো যে কটা চিংড়ি মাছ আজকের তরকারির জন্য লাগবে, আমি একমাত্র সে কটা চিংড়ি মাছই কিন্তু বেছে নেব। তো চলো এখানে চিচিঙ্গে কুটে নিচ্ছি। চিচিঙ্গে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। আর আজকে করব পমফ্রেট মাছটা, আর ইলিশ মাছটা রেখে দেবো ফ্রিজে। আর চিংড়ি মাছও তো অত লাগবে না, চিংড়ি মাছ বাকিও আমি ফ্রিজেই রেখে দেবো। তো এই হলো ব্যাপার। আমি ওকে বললাম যে তোমার তো পকেটে ফোন থাকে, তাহলে ফোনটার ইউজ কিভাবে মানুষ করে? তুমি তো বাজার যখন করার পর মনে হলো যে আমি তাড়াতাড়ি খেয়ে বেরোবো, তখন তো তোমার উচিত ছিল যে আমাকে একটা ফোন করে দিই, যে ও তাহলে ভাতটা অন্তত পক্ষে বসাবে, আর আমি এই এই মাছ নিয়ে যাচ্ছি, দেখো তুমি কি রান্না করবে সেই অনুযায়ী কোটা বাটাটা করে রাখো। তো কোনো কিচ্ছু না, 9টা 20-র সময় এসে বলে কি আমি 10:30টার সময় খেয়ে বেরোবো। তাহলে কি পরিমাণে মাথাটা গরম হয়ে যায় তোমরাই বলো তো। এই যে এদের না তাল জ্ঞানহীন কাজগুলো এক এক সময় এমন করে বসে, হ্যাঁ মাঝে মাঝে যেন মনে হয় এরা মানে বাচ্চা মানুষ, ছেলের থেকেও ছোটো মনে হয় ছেলের বাবাকে, বিশ্বাস করো আমার ভীষণ রাগ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করছি চিংড়ি মাছ দিয়ে আগে তরকারিটা করে নিলাম, তারপর করছি পমফ্রেট মাছের কালিয়াটা। কারণ পমফ্রেট মাছটা আমার যেহেতু একটু আঁশটানি গন্ধ লাগে, তো সামুদ্রিক মাছ সবসময় সর্ষে বাটা দিয়ে করি না, তো মাঝে মাঝে আমার মনে হয় একটু পেঁয়াজ দিয়ে করলেও বেশ খেতে টেস্টি হয়। তো সেই কারণে আজকে পেঁয়াজ দিয়ে পমফ্রেট মাছটা করে নিচ্ছি। আর একবারেই যখন কুটতে বসেছিলাম সব কিছু কুটনো কাটনা কুটেও নিয়েছি। আবার ফ্রিজে আছে লোটে মাছ, ছেলে বলেই দিয়েছে আজকে কিন্তু আমি লোটে মাছ খাবো। আর সোম মঙ্গল যেহেতু দুদিন পরপর আমরা নিরামিষ খেয়েছি, তো অনেকগুলো মাছ জমাও হয়ে গেছে, তো আজকে ওই কারণে লোটে মাছটাও করে ফেলবো। কারণ লোটে মাছটা করলে আর এই চিংড়ি মাছের তরকারিটা না আমার এবলার হাত দিতে লাগবে না, বরকে যেটুকু দেবো দেবো, বাকি আমি রেখে দিলে ওটা বিকালে কাজে লেগে যাবে। তো এই হলো ব্যাপার স্যাপার, একটু বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো করলে মোটামুটি হয়েই যায়। আর এই দেখো এখন 10টা 20 বাজে, আর ওকে খেতেও দিয়ে দিয়েছি।
গুড মর্নিং। সেই রবিবারের পর আজকে বুধবার। আজকে বুধবার আমি আমার ব্লগ স্টার্ট করলাম, কারণ কালকে ভেবেছিলাম ব্লগ করব, আর সোমবার যেহেতু শ্রাবণ মাসে সোমবার করি, তো উপোস করেছিলাম সেদিন, আর ভালো লাগেনি। তোমাদেরকে কয়েকটা ছোটো ছোটো শর্ট দিয়েছিলাম, ছোটো ছোটো শর্ট, কীরকম লাগলো কথাটা শুনতে, যাই হোক তোমাদেরকে কিছু শর্ট দিয়েছিলাম, শর্ট ভিডিওস, তো সেগুলোই তোমরা দেখতে পেয়েছো। আর আজকে সকালবেলা আমার স্নান টান তো সব কমপ্লিট, আমায় দেখে বুঝতেই পারছো, বিছানা মাদুর সব পরিষ্কার কমপ্লিট। কালকে ভেবেছিলাম ব্লগ স্টার্ট করব, মঙ্গলবার আছে, কালকে ব্লগ করব, কিন্তু দাঁড়াও, কিন্তু হুট করে ছেলেদের স্কুল থেকে নোটিশ আসে যে কালকে দেওয়া হবে সাইকেল। তো ক্লাস 9-এ যে সাইকেলটা দেওয়া হয় সেটা দেওয়া হবে ক্লাস 10-এ। তো সেই কারণে আমাকে তো তাড়াতাড়ি করে ছেলের সাথে বেরিয়ে যেতে হয়েছিল, তো সেই জন্য কালকে আর ব্লগ করতে পারিনি। তো চলো তোমাদেরকে সাইকেলটা দেখাই। হ্যাঁ দেখো সাইকেলটা, তো এই সাইকেল তো এখানে রাখতে হয়েছে, কারণ নিচে তো আর অত জায়গা নেই, তো ওই জন্য সাইকেলটাকে এই যে এখানেই রেখেছি। তো ছেলের তো সাইকেল আছে, তাও এটা একটা হয়ে গেল এই আর কি। কিন্তু এই কিনে এনে ইউজ করা যায় না, কারণ নাট পাটগুলো অনেকটা তোমার ওই আলগা করা থাকে বা অনেক দিন ইউজ হয় না, তো একসঙ্গে যেহেতু অনেক সাইকেল আসে, তো সেই কারণে ওইগুলোকে আগে সাইকেল গ্যারেজে পাঠাতে হবে, মানে সাইকেলের দোকানে পাঠিয়ে ওগুলোকে ঠিকঠাক করলে তারপর ইউজ করা যাবে। আর এদিকে তো রান্না বান্না দেখলেই, তো চলো বাজার ফাজার নিয়ে এসছে। আর এখানে জামা কাপড় কেচে রেখেছি, এগুলো ভাঁজে করতে হবে, শুকুর দিতে হবে। আর এই যে রান্নাঘরের অবস্থা, আনাজ ফানাজ সব ভরবো। রান্না মোটামুটি তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এবার করব শুধু এই যে লোটা মাছটা এখানে কুটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, এর মধ্যে বাটনা বাটাও আছে। এই যে এবার শুধু রান্নাটা করব।
তো চলো, যদিও আমরা ঘটি কিন্তু আমরা লোটে মাছটা খাই, বেশ পছন্দই করি। হয়তো শুটকি মাছটা খাই না, কিন্তু লোটে মাছটা যেটা টাটকা মাছ সেটা খাই। তো কিভাবে করি দেখাই। তো তেলের মধ্যে পেঁয়াজ ভালো করে ভেজে নেব, বেশ ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, তেলের মধ্যে কিন্তু অল্প কয়েক দানা চিনি দিয়েছি, বললামই ঘটি আমরা অল্প একটু চিনি দেবই। আর এখানে দেখো বেশি করে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে নিয়েছি। বেশ ঝাল ঝাল করলেই লোটে মাছটা খেতে ভালো লাগে, তাই প্রায় 4-5টা কাঁচা লঙ্কাকে কিন্তু বেটে নিয়েছিলাম। এবার রসুনের আর টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে এটা ভেজে নেব। ভেজে নিয়ে এবার লইটা মাছগুলোকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো লোটে মাছগুলোর কিন্তু আমার ছেলে আবার কাঁটা থাকলে একদমই খেতে পারে না, তো সেই কারণে লোটে মাছগুলোকে একটু নরম হওয়ার মতো সময় আমি এখানে দেবো। তারপর আস্তে আস্তে মাছগুলোকে ছাড়িয়ে কাঁটাগুলোকে এর মধ্যে থেকে আমি বেছে ফেলে দেব। তাহলে কি হবে, ওই খাওয়ার সময় ছেলের আর বিরক্ত লাগবে না, কারণ ও কাঁটাটা একদমই পছন্দ। যদিও লোটে মাছের কাঁটা ভীষণই নরম, তাও ও কাঁটাটা খেতে পারে না বলে আমি ওই জন্য আস্তে আস্তে বেছে বেছে ফেলে দিই কাঁটাগুলো। একদম গোটা গোটা কাঁটাই কিন্তু ফেলা যায়, তাতে কোনো অসুবিধা হয় না, খুব সাবধানে ফেলতে হয় এটাই। তো যাই হোক, এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর ধনেপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আবার খুব ভালো করে নাড়তে হবে। লোটা মাছ মানেই তো হাতের কাজ, ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে একদম শুকনো করে ফেলতে হবে। আর এখানে দেখো যে মাছের কাঁটাগুলো বার করলাম, তার মধ্যে তো অনেক মাছ লেগে থাকে, সেই মাছগুলো দিয়ে একদম কাঁটাগুলোকে পরিষ্কার করে এবার কাঁটাগুলোকে ফেলে দেবো। ব্যাস, এবার বাকি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নিলে লোটা মাছের ঝুড়া একদম কিন্তু কমপ্লিট। এই দেখো আমার ফাইনাল লুক লোটা মাছের ঝুড়ার। আর এইটুকু মাছ দিয়ে না অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে পমফ্রেট মাছ আর এখানে চিংড়ি মাছ, তো এগুলো তো বর খেয়ে গেছে, তো ওই কারণে কম কম লাগছে। আর ব্যাস এইভাবেই রান্না কমপ্লিট হলো। এবার চলে এসেছি গ্যাস মুছতে। রোজের রোজ যা কাজ সেগুলো তো করতেই হবে, তোমার ভালো লাগুক আর না লাগুক। আর এই কাজগুলো না করলে তো রান্নাঘরটাও অপরিষ্কার লাগবে, তাই না? ওই কারণ তাও এখনও পর্যন্ত আমার জানো বাজার গোছানো হয়নি। এক ব্যাগ বাজার কিন্তু আমার ওই রান্নাঘরের মেঝেতেই পড়ে আছে, তো বাজারটাও গোছাবো। তো চলো আগে বাসনগুলো মেজে নিই, যে কটা বাসন হয়েছে, কারণ যদিও অনেক বাসন আমি রান্না করতে করতে মেজে নিই, তাও বাসন তো পরেই, ও খেয়ে বেরোলো, কড়াটা আছে, তারপর কিছু কিছু বাসন যেগুলো লইটা মাছের জায়গাটা যেটার মধ্যে লইটা মাছটা ছিল, এই সমস্ত বাসনগুলো। আসলে আমাদের না সংসারের কাজ রোজই যে খুব স্মুথলিভাবে হয় তা কিন্তু নয়, অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। কিন্তু সেই সমস্ত বাধা অসুবিধা সমস্ত কিছু কাটিয়ে আমাদের টাইম টু টাইম সমস্ত কাজ করতে হয় বুদ্ধি খাটিয়ে, তাই না? একটা বাড়ির মেয়ের কিন্তু শুধু সংসারের কাজের পেছনে যে কতটা বুদ্ধি লাগে সেটাও কিন্তু দেখতে হয়। শুধু বাইরের কাজ করলেই যে বুদ্ধি লাগে তা নয়, কিন্তু সংসারের কাজ করতেও কিন্তু আমাদের অনেক বুদ্ধি করতে হয়। আর এই যে রোজের কি রান্না করব, এই জন্যই আমাদের কত চিন্তাভাবনা করতে হয় বলো তো রোজের রোজ। এটাও একটা কিন্তু বড় চিন্তাভাবনা, তাই না?
এই যে এখানেই দেখো না, আমি এই আজকে ফ্রিজের বাস্কেটটা ভাবলাম ভালো করে পরিষ্কার করে তারপর আনাজগুলো সব রাখবো, কিন্তু আমার তো কোনো কলের জায়গা নেই, তো সেই কারণে আমাকে যা কিছু করতে হয় এই বেসিনের মধ্যেই করতে হয়। তার জন্য আমি অনেক সমস্যার সম্মুখীন হই, কিন্তু তাও ওই যে বললাম থামা যাবে না, থামলেই কিন্তু আমাদের আর সেই কাজটা করা হবে না, তো অনেক কাজটা পড়ে থেকে যাবে। তো সেই কারণেই বললাম থামা যাবে না। তো সেই কারণেই এখানেই আমাকে বেসিনের মধ্যেই দেখো এই আনাজের জায়গাটা খুব ভালো করে মেজে ধুয়ে, কারণ এই কাজগুলো তো ফেলে রাখলেও হয় না, তাই না? রোজে রোজ কাজগুলো করে নিতে পারলে আমাদেরই ভালো। তো আর আনাজের জায়গাটা আমার অনেক দিন ধরে কিন্তু মাজা হচ্ছে না, মানে নোংরা পড়ে গেছে নিচটা, তো সেই কারণে ভালো করে আজকে আনাজের জায়গাটা মেজে নিয়ে এর মধ্যে এবার আমি যা যা সবজি এনেছে সেই সবজিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখবো, তাহলে ফ্রিজটাও পরিষ্কার দেখতে লাগে। আর যে জিনিসটা পরিষ্কার থাকে সেখান থেকে নেগেটিভ জিনিসটা সরে গিয়ে পজিটিভ জিনিসটা কিন্তু সংসারের মধ্যে আসে, তাই না? সেই কারণেই না সব কিছু সকালবেলা উঠে পরিষ্কার করা, বাসি ঘরদোর পরিষ্কার করা, কী কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করা? একমাত্র নেগেটিভ জিনিসটাকে সরিয়ে পজিটিভ জিনিসটাকে যাতে সংসারের মধ্যে আনা যায় সেই কারণে, বুঝলে তো? চলো আমি এখানে দেখো আনাজের জায়গাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মেজে নিয়েছি। এবার যা যা সবজি এনেছে, আর সবজির দামের কথা আর বলো না, পুরো আগুন আগুন। আলু, পেঁয়াজ, আদা, রসুন থেকে আরম্ভ করে যে বরবটি আগে ছাগলেও খেত না, সেই বরবটির দামও আগুন গো এখন। তো একমাত্র বললো বেগুনের দামটা নাকি একটু কমেছে, তো আমি জানিও না, জিজ্ঞাসা করিনি কত কমেছে কি না কমেছে। যা আসছে মোটামুটি আমি এক সপ্তাহের ওপর চালিয়ে দিচ্ছি, কিন্তু তা হলেও চালাতে চালাতে তো সেটা শেষ হবেই, তাই না? তো তখন তো বলতেই হয় সবজি আনো, এই হলো ব্যাপার। তো আমার বর এখন বলে কি সবজি খাওয়ার থেকে মাছ মাংস ডিম খাওয়া ভালো, যে পরিমাণে সবজির দাম। তাও মাংস খাবে কি, মুরগির মাংসের দামও দেখছি এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। মধ্যবিত্তদের নাগালে আর কোনো কিছুই থাকছে না বন্ধুরা, তাই না? মধ্যবিত্তদের কষ্টটাই কিন্তু এখানে সব থেকে বেশি। তো চলো এখানে সমস্ত রকম সবজি গুছিয়ে নিয়েছি, আর যা যা ফল এনেছিল সেগুলো গুছিয়ে রাখছি, কারণ ফল তো জানোই ছেলেকে একটু ফল দিতে হয়, তো যেহেতু দুধটা অতটা খায় না, তো সেই কারণে ফলটা ওকে দিতেই লাগে। আর শশা একটা রেখে দিলাম যে স্যালাডে কাটবো। তো চলো সব গুছিয়ে নিয়ে এবার ফ্রিজের মধ্যে সব চালান করি, করে নিয়ে আমি এই রান্নাঘরের মেঝেটা ভালো করে তারপর মুছে নেব, কারণ এত আনাজ ফানাজ ছিল তো নোংরা হয়েইছে। তো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আলুটা ঢাললেই হয়ে যাবে। আর আলুর ধুলো কিন্তু দেখবে অনেক ব্যাগ থেকে অনেক আলুর ধুলো পড়ে, তো সেগুলো একটু পরিষ্কার করে না মুছে নিলে শেষে রান্নাঘরটা খুব অপরিষ্কার দেখতে লাগে। আর ওই যে বললাম, অপরিষ্কার জিনিস চোখের সামনে দেখলেই তোমার মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তাটাই মাথার মধ্যে ঘুরবে। আর তুমি যখনই দেখবে সব কিছু পরিষ্কার আছে, তখন দেখবে তোমার মনের মধ্যে পজিটিভ চিন্তাটা মাথার মধ্যে ঘুরবে। তো সেই কারণে এবার আমি একবার রান্নাঘরের মেঝেটা খুব ভালো করে মুছে নেবো, মুছে নিয়েই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা।